আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের গণিত বইয়ের উপপাদ্য এক নিয়ে, অর্থাৎ উপপাদ্য এক এই বিষয়টা আজকে ক্লাসের মধ্যে তোমাদেরকে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, আমি এখানে স্ক্রিনে একটু লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে তোমাদের উপপাদ্য এক যেটা আছে সেটা লিখে রেখেছি। এবং উপপাদ্য এক হচ্ছে একটি সরলরেখার একটি বিন্দুতে, ভালো করে খেয়াল করো, একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, যদি আমি একটি সরলরেখা, প্রথমে বলেছে যে একটি সরলরেখা, তাহলে আমি যদি এখানে একটি সরলরেখা অঙ্কন করি, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ধরো এখানে একটা সরলরেখা আমি অঙ্কন করলাম, যে ধরো একটি সরলরেখা এখানে হচ্ছে আমি অঙ্কন করলাম যে হচ্ছে এ বি, একটি সরলরেখা হচ্ছে এ বি এবং এ বি এর মাঝ বরাবর একটা অংশ হচ্ছে ও বিন্দুতে ওসি একটা রশ্মি মিলিত হয়েছে, ঠিক আছে, ওসি রশ্মি মিলিত হয়েছে। এখানে সাপোজ হচ্ছে সি এটা, তাহলে ওসি একটা রশ্মি মিলিত হয়েছে, ফলে এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে কোণ এ ও সি, তার মানে হচ্ছে যে এই কোণ, এবং আরেকটা হচ্ছে কোণ বি ও সি, অর্থাৎ হচ্ছে এই কোণ। তার মানে এখানে আমি হচ্ছে অ্যান্সার যখন আমি করব তখন আমি সর্বপ্রথম শুরু করব হচ্ছে মনে করি যে এটার যখন সলিউশন আমি শুরু করব তখন সর্বপ্রথম আমি উপপাদ্য লেখাটা স্টার্ট করবো হচ্ছে মনে করি যে। তাহলে প্রশ্নে চেয়েছে যেটা সেটা আমি এখানে লিখে দেবো যে মনে করি, এখানে বলেছে দেখো যে একটি সরলরেখা, তাহলে আমি বলি মনে করি এখানে সরলরেখাটা হচ্ছে এ বি সরলরেখা, ঠিক আছে, এ বি সরলরেখার এ বি সরল রেখাটির, ঠিক আছে, এ বি সরল রেখাটির ও বিন্দুতে, অর্থাৎ এই বিন্দুতে, এটাকে ও বিন্দু ধরলাম, ও বিন্দুতে ও বিন্দুতে ওসি রশ্মির, অর্থাৎ এই ওসি রশ্মির প্রান্ত বিন্দু মিলিত হয়েছে, ঠিক আছে, ওসি রশ্মি প্রান্ত বিন্দু মিলিত হয়েছে, প্রান্ত বিন্দু মিলিত হয়েছে, মিলিত হয়েছে, এটা আমরা প্রথমে লিখে দেব। তাহলে কি বললাম যে এ বি এই যে রেখাংশ, প্রশ্নে বলেছে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হয়, তার মানে এ বি এই যে সরলরেখাটির একটি বিন্দু ও বিন্দু এবং ও বিন্দুতে ওসি রশ্মি মিলিত হয়েছে। এরপর কি বলছে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন করেছে, ফলে ফলে দেখো এখানে কোন কোন কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে কোণ এ ও সি অর্থাৎ এই কোণ উৎপন্ন হয়েছে, এবং আরেকটা হচ্ছে বি ও সি অর্থাৎ এই কোণ উৎপন্ন হয়েছে। তার মানে লিখবো কোণ এ ও সি এবং কোণ বি ও সি, এই দুইটা উৎপন্ন কোণ দ্বয়ের উৎপন্ন কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ, এটা প্রমাণ করতে বলেছে যে তাদের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, কোণ দ্বয়ের সমষ্টি সমষ্টি দুই সমকোণ, ঠিক আছে। বা তোমরা লিখতে পারো যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এই যে দুইটা কোণ, অর্থাৎ কোণ এওসি এওসি প্লাস কোণ বিওসি সমান সমান কত? দুই সমকোণ, ঠিক আছে, দুই সমকোণ। এইটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এইটা প্রমাণ করার জন্য এখন আমরা কি করব, শুধু চিত্রটাকে এখন ফোকাসে রাখবে, যেহেতু আমরা প্রশ্নটা সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি, এখন জাস্ট হচ্ছে চিত্রটাকে আমাদের ফোকাসে রাখতে হবে। তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে যে এই যে এবি রেখাটা আমরা অঙ্কন করছি, এবি রেখার উপর একটা হচ্ছে ওডি লম্ব অঙ্কন করবো, ঠিক আছে। তাহলে এই এবি রেখার উপর আমরা আমাদের কাজ হচ্ছে ওডি একটা লম্ব অঙ্কন করব। এমন ভাবে লম্বটা অঙ্কন করতে হবে আসলে যে ওডি লম্বের যে এই যে এপাশের যে কোণ এবং এপাশের যে কোণ, এই দুইটা কিন্তু আমাদের হচ্ছে দুই সমকোণ। অর্থাৎ যেহেতু লম্বের আমরা জানি যে একটা বিন্দু যদি লম্ব অঙ্কন হয় তাহলে এর উভয় পাশে হচ্ছে নব্বই ডিগ্রি বা নাইনটি ডিগ্রি করে বা এক সমকোণ করে হচ্ছে কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে এই রশ্মিটা আমরা অঙ্কন করবো। এখন আমরা প্রমাণটাকে স্টার্ট করে দেবো। দেখো এখন আমরা এটাকে লিখতে পারি যে এবি রেখার উপর ডিও লম্ব আঁকি। এবি রেখার উপর যেহেতু আমরা ডিও লম্ব আঁকলাম সেহেতু এই জিনিসটা আমরা লিখে দেবো যে এবি রেখার উপর ডিও লম্ব আঁকি, এবি রেখার উপর ডিও লম্ব আঁকি, ঠিক আছে, ডিও লম্ব আঁকি। এখন ডিও লম্ব যখন আমরা আঁকলাম তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে কোণ এওসি প্লাস কোণ সিওবি, ঠিক আছে, কোণ এওসি প্লাস কোণ বিওসি, তার মানে হচ্ছে যে কোণ এওসি এবং হচ্ছে সিওবি, এই দুইটা কোণের সমষ্টি আমরা লিখতে পারি না যে কোণ এওডি, এওডি প্লাস কোণ ডিওসি প্লাস কোণ বিওসি। অর্থাৎ তোমরা হচ্ছে যে দেখো এই বড় কোণ এবং হচ্ছে এই বড় কোণ, এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে এই যে ছোট ছোট তিনটা কোণ, এইটা একটা কোণ, এইটা একটা কোণ এবং এইটা একটা কোণ, এই ছোট ছোট তিনটা কোণের সমষ্টি কিন্তু সমান। বিষয়টা এরকম। তার মানে যেমন হচ্ছে কোণ ডিওবি, এই যে বড় কোণটা দেওয়া হয়েছে এটা কিন্তু কোণ ডিওসি এবং হচ্ছে সিওবি, এই দুইটা কোণের কিন্তু সমষ্টি সমান। তার মানে এইটার সমান সমান আমরা আরো একটা লিখতে পারি যে কোণ এওডি, এওডি প্লাস কোণ হচ্ছে ডিওবি। এওডি মানে হলো এওডি, এই যে এই কোণটা, এই কোণ এবং হচ্ছে ডিওবি এই কোণ, অর্থাৎ এই যে পরস্পরের দুটো সমকোণ, এটাও কিন্তু আমরা লিখতে পারি। এখন একটা জিনিস খেয়াল করো, এই দুইটা কোণ অর্থাৎ হচ্ছে লাস্টে যেটা লিখলাম যে এওডি, এওডি প্লাস কোণ হচ্ছে বি ডিওবি বা বিওডি, এটা সমান সমান কিন্তু হচ্ছে দুই সমকোণ, কেননা মাঝ বরাবর আমরা একটা লম্ব আঁকার কারণে কিন্তু উভয় দিকে এক সমকোণ করে অর্থাৎ টোটাল দুই সমকোণে কোণটা বিভক্ত হয়ে গেছে। তার মানে কিন্তু এখন আমরা লিখতেই পারি যে অতএব যেহেতু এই যে একটা জিনিস খেয়াল করো তোমরা, যে এখানে আমি একটা জিনিস লিখে রাখছি যে, যে এইটার মান যদি হচ্ছে দুই সমকোণ হয় তাহলে এইটার সমান ছিল কি এইটা ছিল, তার মানে অতএব আমরা লিখতে পারি যেহেতু এটা সমান সমান দুই সমকোণ, অতএব লিখতে পারি এইটা সমান সমান দুই সমকোণ, কেননা এইটা এবং এইটা এই দুইটা কিন্তু পরস্পর সমান। অতএব আমরা লিখতে পারি কোণ এওসি প্লাস কোণ হচ্ছে বিওসি সমান সমান কিন্তু দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, ঠিক আছে, দুই সমকোণ বা হচ্ছে একশো আশি ডিগ্রি, যেটা আমাদের প্রমাণে চাইছে। সুতরাং এখানে আমি লিখে রাখতে পারি যে প্রমাণিত, প্রমাণিত কিন্তু হয়ে গেছে। সো এটাই হচ্ছে তোমাদের প্রমাণ। দেখো প্রথমে বলেছিল কি যে একটু যদি আমি নিচের দিকে নামাই তাহলে দেখো প্রথমে বলেছিল যে একটি সরলরেখা, ভালো করে খেয়াল করো, একটি সরলরেখার বলেছে যে একটি বিন্দুতে যদি অপর একটি রশ্মি মিলিত হয়, যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন করে তাহলে তাদের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, ঠিক আছে, এটা প্রমাণ করতে বলছে। তার মানে আমরা হচ্ছে এবি একটা সরলরেখা অঙ্কন করলাম, সেই সরলরেখাতে হচ্ছে ওসি একটা রশ্মি এসে মিলিত হয়েছে। এখন প্রমাণ করতে হবে যে কোণ এওসি এবং হচ্ছে সিওবি এই দুইটার মান হচ্ছে দুই সমকোণ। তো তার সেটা অঙ্কন করার জন্য প্রথমত আমরা ও বিন্দুর উপর একটা ওডি লম্ব অঙ্কন করলাম, লম্বের উভয় পাশে কিন্তু এক সমকোণ, অর্থাৎ টোটালটা হচ্ছে দুই সমকোণ একটা কোণ উৎপন্ন হলো। এখন দেখো আমরা কিভাবে প্রমাণটা করছি যে আমরা যদি এই যে ছোট মানে বড় বড় দুইটা কোণ ধরি, যেমন কোণ এওসি প্লাস কোণ সিওবি সমান সমান কিন্তু এখানে একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, অর্থাৎ ছোট ছোট তিনটা কোণের কিন্তু সমান, অর্থাৎ এই বড় দুইটা কোণ কিন্তু ছোট ছোট তিনটা কোণের কিন্তু সমান। এই জিনিসটা আমরা এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি যে কোণ এওসি প্লাস কোণ বিওসি সমান সমান হচ্ছে কোণ এওডি প্লাস কোণ ডিওসি প্লাস কোণ হচ্ছে বিওসি, অর্থাৎ এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই তিনটা কোণের সমান হচ্ছে এই বড় দুইটা কোণ, ঠিক আছে। এবং এটার সমান কিন্তু আমরা এটাও লিখতে পারি কোণ এওডি এবং হচ্ছে ডিওবি, এইটাও কিন্তু লিখতে পারি, কেননা হচ্ছে এই ছোট ছোট তিনটা কোণের সমান কিন্তু এই বড় বড় দুইটা কোণ, ঠিক আছে, এই বড় বড় দুইটা কোণ। তো এইভাবে আমরা লিখে দিতে পারি। কিন্তু আমরা জানি যেহেতু মাঝ বরাবর একটা লম্ব অঙ্কন করলে উভয় পাশে নব্বই ডিগ্রি করে, অর্থাৎ দুই সমকোণের একটা কোণের মাপ হচ্ছে তৈরি হয়েছে। সুতরাং আমরা এটা লিখতেই পারি যে এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। যদি এই দুইটা কোণের সমষ্টি দুই সমকোণ হয়, যেহেতু এই দুইটার সাথে এই দুইটা হচ্ছে সমান ছিল, যেহেতু সমান সমানে লিখতে পারছি, তাহলে আমরা এই দুইটা কোণের সমষ্টি কিন্তু আমরা লিখে দিতে পারি দুই সমকোণ। অতএব এটাই হচ্ছে প্রমাণিত, যেটা আমাকে প্রশ্নে চাইছিল যে কোণ এওসি এবং হচ্ছে বিওসি, অর্থাৎ এই দুইটা কোণের মানে এই কোণ এবং এই কোণের সমষ্টি চাইছিল দুই সমকোণ, যেটা কিন্তু আমরা এখানে প্রমাণ করে দিয়েছি। তো এইভাবে কিন্তু সিম্পলি ভাবে নিচের দিকে এসে তোমরা কিন্তু নর্মালি প্রমাণটা করে দিতে পারবে। তো এটাই ছিল তোমাদের হচ্ছে উপপাদ্য এক, ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা আছো তোমাদের উপপাদ্য এক এইটাই মূলত ছিল। যদি ভালো করে একটু দেখে নাও যে এইখান থেকেই কিন্তু তোমরা এইটার হচ্ছে অ্যান্সারটা মানে সমাধান আর কি করতে পারবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দাও। তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা হচ্ছে এটার পার্ট টু হচ্ছে আপলোড করবো। সো পার্ট টু দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে সাবস্ক্রাইব করে। তো দেখা হবে সে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।